আননোন নাম্বার থেকে যেহেতু থ্রেট পেয়েছি, সেটা একরকম কিছুটা আতঙ্কিত আছে যে
ডিবি কার্যালয়ে ছাব্বিশ ঘণ্টা আটকে রেখে মানসিক নির্যাতন করা হয়েছে আমাকে, এই দাবি করলেন উপদেষ্টার মাথায় বোতল ছুঁড়ে মারার অভিযোগে আলোচিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ইশতিয়াক হোসাইন। ডিবি কার্যালয় থেকে ছাড়া পাওয়ার পর শুক্রবার ষোলোই মে রাতে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন ইশতিয়াক। বৃহস্পতিবার পনেরোই মে বিকেলে বাসা থেকে আটক করে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পরিবারের কাছে তথ্য পৌঁছায় অনেক পরে। ইশতিয়াক জানান, তাকে রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়, ঘুমাতে দেওয়া হয়নি, এমনকি ফাঁসির আসামিদের সঙ্গে রাখার হুমকিও দেয়া হয়। তার অভিযোগ, বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে, বলা হয়েছে মব দিয়ে হামলা চালানো হবে, বাসা থেকে বের হলে আমার ক্ষতি করবে। ডিবি কার্যালয়ে আমাকে ছাব্বিশ ঘণ্টা আটকে রেখে মানসিক নির্যাতন করা হয়। বিভিন্ন রকম প্রশ্ন করে অনেক রাত পর্যন্ত আমাকে সজাগ রাখা হয়। এখনও আতঙ্কে আছি।
আমি আগেও কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনৈতিক দলের সাথে ওইরকম
জিজ্ঞাসাবাদে তিনি বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা নেই। আমার মোবাইল, আমার সোশ্যাল মিডিয়া ওনারা চেক করেছেন এবং কোনো রাজনৈতিক যোগসূত্র পায়নি। মূলত আবাসন সংকট নিরসন সহ তিন দফা দাবি আদায়ে বুধবার চোদ্দই মে পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শিক্ষক ও শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন ও দফতর যমুনার মুখে লং মার্চ করে কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান নেন। তারপরেই গত চোদ্দই মে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সামনে উপদেষ্টার বক্তব্য চলাকালে ভুয়া ভুয়া স্লোগান দেন শিক্ষার্থীরা। উত্তেজনার মধ্যে বোতল ছুঁড়ে মারেন ইশতিয়াক, যা সরাসরি লাগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের মাথায়। এ ঘটনা পরবর্তীতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এনসিপির নেতারা তীব্র নিন্দা জানান। এই ঘটনার জেরে গ্রেফতারি পরোয়ানা জারি করে প্রশাসন। পরদিন ডিবি কার্যালয়ে নেওয়া হয় ইশতিয়াককে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।